Number এবং পার্সনের ভেদে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কী ধরনের পরিবর্তন আসে সেটা দেখবো আমরা এই ভিডিওটাতে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটি মনে করো, দেখো সাবজেক্ট যোগ অ্যাম is আর যোগ ভার্ব প্লাস আইএনজি যোগ অবজেক্ট। এই অ্যাম is আর এর ক্ষেত্রেই আসল খেলাটি হচ্ছে, অর্থাৎ কোন পার্সনে অ্যাম হবে, কোন পার্সনে ইজ হবে এবং কোন পার্সনে আর হবে, এটি তোমাকে বুঝতে হবে। প্রথম কথা, ফার্স্ট Person সিঙ্গুলার নাম্বারে অ্যাম হবে, অর্থাৎ আই, শুধুমাত্র আই এর সঙ্গেই অ্যাম হবে, আর কারোর সঙ্গে অ্যাম হবে না। তার পরবর্তীতে যেই জিনিসটি রয়েছে তা হচ্ছে সেকেন্ড Person সিঙ্গুলার Number, সেই ভদ্রলোক হচ্ছে ইউ। ইউ এর ক্ষেত্রে আমরা ব্যবহার করব are. Third person singular number, অর্থাৎ যে কেউই হতে পারে, সেক্ষেত্রে আমরা রাকিবকে ব্যবহার করি। রাকিব সেক্ষেত্রে ইজ হবে, অর্থাৎ I am running, you are running, Rakib is running. এরপরে যে ইন্টারেস্টিং জিনিসটি তোমাদেরকে একটু আগে বলেছিলাম আগের ভিডিওটিতে, তা হচ্ছে প্লুরাল নাম্বারের ক্ষেত্রে Person ভেদে কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ ফার্স্ট Person প্লুরাল নাম্বারেও আর হয়, সেকেন্ড Person প্লুরাল নাম্বারেও আর হয়, থার্ড Person প্লুরাল নাম্বারেও আর হয়। অর্থাৎ we are running, you are running, এখানে ইউ মানে তোমরা, তুমি নও, আর দে are running, অর্থাৎ তিনটি পার্সনেই কিন্তু আর হলো। এইবার লক্ষ্য করি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কী ধরনের পরিবর্তন হয় সাবজেক্টের Number এবং Person ভেদে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটি একটু মনে করবার চেষ্টা করো। সাবজেক্ট প্লাস হ্যাজ অথবা হ্যাভ যোগ প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম যোগ অবজেক্ট। প্রশ্ন হচ্ছে আমার এখানটাতে হ্যাজ হবে না হ্যাভ হবে? ফার্স্ট Person সিঙ্গুলার নাম্বারে হ্যাভ হবে, অর্থাৎ আই এর ক্ষেত্রে হ্যাভ হবে, সেকেন্ড Person সিঙ্গুলার নাম্বারও হ্যাভ হবে, প্রত্যেকটি প্লুরাল ফর্মেই হ্যাভ হবে, কেবলমাত্র থার্ড Person সিঙ্গুলার নাম্বারে হ্যাজ হবে। কিছুক্ষণ আগে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে হ্যাভ ভার্বে যেরকমটি দেখিয়েছিলাম কেবলমাত্র থার্ড Person সিঙ্গুলার নাম্বারে হ্যাজ হয়, সেরকম প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্বের ক্ষেত্রেও কেবলমাত্র থার্ড Person সিঙ্গুলার নাম্বারই হ্যাজ হয়। যেমন the Fizz has taken 5 wickets today, এ তো প্রতিদিনই হচ্ছে। কিন্তু এই জায়গায় যদি the Fizz না হয়ে অন্য কোনো Person হয়, যদি আমি হই, I have হবে। যদি এটা খুবই আনলাইকলি, আমার 5 উইকেট নেওয়ার কথা না, তবুও I have taken 5 wickets, কারণ আমি ফার্স্ট Person সিঙ্গুলার Number. এখানটা তুমি অন্য যে পার্সনই বসাও, অন্য যে নাম্বারই বসাও, তোমার সব জায়গায় হ্যাভ ব্যবহার করতে হবে, কেবলমাত্র থার্ড Person সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে হ্যাজ হবে। এবার আসি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে। আসলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আলাদা করে বলবার কিছু নেই, এই একই ঘটনাটি ঘটছে। এই যে have been R has বিনের খেলাটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে রয়েছে, একইভাবে কেবলমাত্র থার্ড Person সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে হ্যাজ হবে। কিছুক্ষণ আগে মুস্তাফিজের কথা বলেছিলাম, তাসকিনের কথা না বললে সে রাগ করতে পারে। Taskin has been playing well since World Cup. এখানটাতে তাসকিনের পরিবর্তে তুমি যদি আই বলো বা ইউ বলো, সেক্ষেত্রে have been তোমাকে ব্যবহার করতে হবে অন্য কোনো Person বা অন্য কোনো নাম্বারের ক্ষেত্রে। শেষ যেই টেন্সটি বাকি রয়ে যায় সেটি হচ্ছে Past Continuous Tense. অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে কি ধরনের পরিবর্তন হয় Number এবং পার্সনের ভেদে। লক্ষ্য করো, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের যে স্ট্রাকচারটি ছিল তা হচ্ছে সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়্যার প্লাস প্রিন্সিপাল ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে এবং তার সঙ্গে একটি অবজেক্ট থাকবে। প্রশ্ন হচ্ছে ওয়াজ হবে না ওয়্যার হবে, এটি অত্যন্ত খেয়াল করে লক্ষ্য করতে হবে। ফার্স্ট Person সিঙ্গুলার নাম্বারের সঙ্গে ওয়াজ হচ্ছে, সেকেন্ড Person সিঙ্গুলার নাম্বারের সঙ্গে ওয়্যার হচ্ছে, থার্ড Person সিঙ্গুলার নাম্বারের সাথে ওয়াজ হচ্ছে। বাদ বাকি প্রত্যেকটি প্লুরাল ফর্মের সঙ্গে কিন্তু ওয়্যার হচ্ছে। আমরা আগেই জেনেছি যে প্লুরাল ফর্মের সঙ্গে Person ভেদে কোনো পরিবর্তন হয় না। ফার্স্ট পার্সনে যে ভার্ব হয় সেকেন্ড পার্সনও সেরকম ভার্বই হয়। এক্সাম্পলের ক্ষেত্রে আসি, I first person singular number, তাই ওয়াজ হয়েছে। যদি ইউ দেই সেক্ষেত্রে ওয়্যার হয়ে যাবে। I was swimming, you were swimming. Third person singular number Rakib, এখানটাতে কিন্তু আবার ওয়াজ হয়ে যাবে। এছাড়া তুমি যেই প্লুরাল নাম্বারই ধরো না কেন, যদি তুমি দে বলো সেক্ষেত্রেও তোমাকে ওয়্যার দিতে হবে, যদি উই বলো সেক্ষেত্রেও তোমাকে ওয়্যার দিতে হবে। অর্থাৎ যে কোনো প্লুরাল নাম্বারেই তোমাকে ওয়্যার ব্যবহার করতে হবে।